কলকাতা লড়াইয়ের লাস্ট ল্যাপ, শেষ দিনে তেড়ে ফুড়ে প্রচারে সব পক্ষ। দুপুরেই কালীঘাটে অভিষেকের রোড শো, চেতলা তারাতলায় ফিরহাদ অরূপ, পদ্মের ঝোড়ো ইনিংসে পথে সুকান্ত শুভেন্দু, হাত কাস্তের শানে অধীর সুজন সেলিমো। সুপ্রিয় আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। সুপ্রিয়, এই মুহূর্তে তুমি যেখানে আছো সেখানে ঠিক কি ছবি ধরা পড়ছে?
শুভজিৎ, দেখো, পুরসভা নির্বাচনকে সামনে রেখে শেষ লগ্নের যে প্রচার, সেই প্রচার পর্ব কিন্তু সকাল থেকেই শুরু হয়ে গেছে।
হুম
বিভিন্ন প্রার্থীরা শহরের উত্তর থেকে দক্ষিণ বিভিন্ন প্রার্থীরা তারা কিন্তু প্রচারের ময়দানে নেমে পড়েছেন। বলা যেতে পারে যে শেষ লগ্নের প্রচারে ঝড় তুলতে মরিয়া সব রাজনৈতিক দলের প্রার্থীরাই।
হুম
আর ঠিক তার পাশাপাশি শুধুমাত্র যে প্রার্থীরা একা প্রচার করছেন তা কিন্তু নয়, বিভিন্ন জায়গাতে প্রার্থীদের সমর্থনে বিভিন্ন হেভিওয়েট নেতা মন্ত্রীদেরও কিন্তু প্রচারে পা মেলাতে দেখা যাচ্ছে।
হুম হুম
আর আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা পুরসভার ৮১ নম্বর ওয়ার্ডে। আর এই ওয়ার্ড থেকেই কিন্তু এবার এই পুর নির্বাচনে প্রার্থী হয়েছেন তৃণমূল Congress মনোনীত প্রার্থী জুই বিশ্বাস। তিনি বিদায়ী কাউন্সিলর। তার সমর্থনে আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রচার শুরু হবে। সেই প্রচারে যেটা তৃণমূলের তরফ থেকে জানানো হচ্ছে, একদিকে যেমন অরূপ বিশ্বাস তিনি উপস্থিত থাকবেন, তার পাশাপাশি অভিনেতা সাংসদ দেব তারও কিন্তু আসার কথা রয়েছে।
হুম
আমি তোমাকে দেখানোর চেষ্টা করবো, আমার ক্যামেরা পার্সন দীপঙ্কর জানাকে বলবো, ইতিমধ্যেই পুলিশি যে প্রস্তুতি সেই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে।
হুম
তার পাশাপাশি দলীয় কর্মী যারা যারা প্রচারে পা মেলাবেন তারাও কিন্তু এক এক করে আসতে শুরু করেছে। দলীয় পতাকা, ফেস্টুন থেকে শুরু করে বিভিন্ন সমস্ত সরঞ্জাম নিয়ে তারা প্রস্তুতি শুরু করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই এই প্রচার শুরু হবে।
হুম
৮১ নম্বর ওয়ার্ডের বিভিন্ন পথ পরিক্রমা যেমন করবে, তার পাশাপাশি মানুষের সঙ্গে জনসংযোগের একেবারে শেষ লগ্নে পৌঁছে সমস্ত রাজনৈতিক দল তাদের নিজেদের যে মরিয়া চেষ্টা সেই চেষ্টা চালাচ্ছে। এবং আর কিছুক্ষণের মধ্যেই এই তৃণমূল Congress এর যে প্রার্থী জুই বিশ্বাস তার সমর্থনে প্রচার পর্ব শুরু হবে। শুভজিৎ।
সঙ্গে থাকো সুপ্রিয়। রাসবিহারী থেকে আমাদের সঙ্গে রয়েছেন সায়ন্ত, আমাদের অপর সহকর্মী। সায়ন্ত, আজকে প্রচার কর্মসূচি কাদের কাদের রয়েছে, কারা কারা নামছেন শেষ বেলার প্রচারে?
দেখো শুভজিৎ, আজকে যেহেতু শেষ বেলার প্রচার, তার জন্য সমস্ত হেভিওয়েটরা কিন্তু আজকে কলকাতার রাজপথে।
হুম হুম
যেরকম ফিরহাদ হাকিম আর কিছুক্ষণের মধ্যেই চেতলাতে তার নিজের কেন্দ্রে প্রচার করবেন, মালা রায় তিনি ৮৮ নম্বর ওয়ার্ডে প্রচার করবেন। আবার ওদিকে জুই বিশ্বাস, যে আমাদের প্রতিনিধি সুপ্রিয় বলছিল, জুই বিশ্বাস দেবকে নিয়ে, অভিনেতা দেবকে নিয়ে প্রচার আজকে করবেন। বেলেঘাটা এলাকায় রাজ চক্রবর্তী তিনি নামছেন তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে। আবার CPM এর নেতা সুজন চক্রবর্তী তার বাম প্রার্থীদের প্রচারে আজ সকালে করবেন যাদবপুরে, তারপর বিকেলে করবেন বেহালায়।
হুম হুম
মীনা দেবী পুরোহিত, সুনিতা ঝাবার, বিজয় ওঝা, BJP যারা প্রার্থী রয়েছে, যারা হেভিওয়েট BJP প্রার্থী কলকাতার, তারা কিন্তু প্রচারে নামছে হচ্ছে বড়বাজার এলাকায়। এছাড়াও সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এ পদযাত্রা, সেটা রয়েছে আজকে গোলপার্ক থেকে হাজরামোড় পর্যন্ত, যা দক্ষিণ কলকাতার সমস্ত প্রার্থী, তৃণমূল প্রার্থীকে কভার করে হাঁটবে এবং সেই মিছিলে যথেষ্ট তৃণমূল কর্মীরা উপস্থিত থাকবে বলেই ইতিমধ্যে তৃণমূল সূত্রে জানা গিয়েছে।
হুম হুম
এছাড়াও বিভিন্ন দলের প্রার্থীরাও ইতিমধ্যে প্রচার কাজ শুরু করে দিয়েছেন। তুমি জানো বিকেলের মধ্যে প্রচার শেষ করতে হবে, তার জন্য সকাল সকাল তারা যেটুকু শেষটুকু দেওয়া যায় সেই মতো প্রচার কাজ শুরু, অর্থাৎ শেষ টাচ, যেটা আমরা বলি শেষ টাচ শুরু করে দিয়েছে বিভিন্ন দলের প্রার্থীরা।
হুম হুম
তারা মানুষের কাছাকাছি ইতিমধ্যে চলে।
ধন্যবাদ সায়ন্ত, ধন্যবাদ সুপ্রিয় তোমাকে। আজকে সারাদিন আমাদের নজর থাকবে পুরো ভোটের প্রচারের দিকে। সব পক্ষই আজকে রাস্তায় নামছেন, কলকাতা পুরো ভোটের শেষ প্রচারে পথে নামছেন হেভিওয়েটরা।